Hello everyone, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা খুব ভালো আছি। আর অনেক দেরি করে ব্লগটাকে স্টার্ট করলাম। ছাদে এসেছিলাম কাপড় শুকো দিতে, আর সোজা রেডি হয়ে যাব নিচে। আজকে আজকে তো এক দ্বাদশী, তো দিদিদের বাড়িতে আজকে ভোগ দিয়েছে, তো প্রসাদ নেওয়ার জন্যই ডেকেছে। স্পেশাল হলো আজকে কমলদার জন্মদিন, তার জন্য ওখানে যাই। আর গুন্নুকে পাশের বাড়ি আন্টি বললো আজকে একটু দাও খেলবো, একটা পুচকি আছে ওখানে, তার জন্য তোকে দিয়েছি। আমি একবার দেখি ও আসবে কি না, একবার দেখে নিই, তারপর নিচে যাই, এসে গুন্নুকে নিয়ে ভাত টাত খাইয়ে দেবো আবার। তো চলো আজকের মতো ব্লগটাকে তবে এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। ব্লগ করছিলাম, দিদি দেখো কি মাখছে। ও হো হো, আমগুলিরে কেমনে কাটছো, একটু কুড়াইলে বেশি ভালো হতো।
এটা কুড়াইছিলাম, হয় না।
তাই উম দেখে মুখে দেখে মুখে লু বাড়ছে। দেখো বন্ধুরা, যারা দেখবে আমার ব্লগ তাদেরও মুখের থেকে জল পড়বে, কারণ আমের সিজন বস। ও হো হো, আর পারতাছি না, এটা দেখে থামা যায় না। তুই খাবি? হ্যাঁ, এটা দেখে কিন্তু সহ্য করা যায় না। ও বড়িয়া, মাখো মাখো একদম এরকম জবরদস্ত মাখো। আর আমি আর তুমি কিন্তু টক মাখা খাই এনে।
না মিষ্টি আমটা টক না।
মিষ্টি টক না, টক হলে বেশি মজা। ঠিক আছে ঠিক আছে মাখো। হ্যাঁ গুনো, এইভাবে কিভাবে যাবে? আসো এই দিক থেকে এসে পড়ো, বাড়ি আসো। বনুকে পাওনি আজকে? বনু নেই? বনু নেই? আছে? ও আসেনি। তুমি কি করছো? তুমি খেলু করেছো? খাই নাই? কিচ্ছু খাই নাই? কলাটা যে চটকায়া কার্টুন দেখালে খাই ফেলাইব। ওইগুলি খাইবো তো, বাজে জিনিস খাইবো। এ আসছি, সবাই প্রসাদ নিচ্ছে আর দিদা এদিকে মাখছে ভোগের প্রসাদ। হ্যাঁ, তো আজকে তো দাদার জন্মদিন, এমন তো দ্বাদশী আর দাদা জন্মদিন পরে দিয়ে জানছি জানো দিদি, দিদির থেকে জানছি। দিদা দিদি কইতেছে না, একদম ঠাকুর দেখাই দিই সবাই একবার, তোমরা একবার ঠাকুরের দর্শন করে নাও। আজকে দ্বাদশী, অনেকদিন পর আসে, তোমাদেরকে দর্শন করাচ্ছি।
কত আজকে কটার সময় উঠছো?
পাঁচটায় উঠছি, বারোটা সাড়ে বারোটায় ঘুমাইছি।
পাঁচটা উঠটা না ধামালি নি কি করা?
সবজি সবজি বানায় রাখছি, বানায় রাখছি সব, কচু শাক টাক সব লাবড়া, নিরামিষ তরকারি।
কাল মানে কাট সব ইসা কইরা বানায় রাখছো। আচ্ছা, ও আচ্ছা, কষ্ট না ধামালি নি কি? নাও দাও।
ভোগের Prasad না বৈশা আর না নিলে না।
হ্যাঁ ওইটাই, এইটা শান্তি মতো খায়া নি।
হ্যাঁ,
হ্যাঁ তো দেখো ভোগের প্রসাদ পেয়ে গেলাম, নিয়ে নিই, তারপর ওখানে সবাই প্রসাদ নিচ্ছে, ওখানে গিয়ে খাবো পরে। সবাই এখানে বসে গেছে প্রসাদ নিতে, দিদি দিচ্ছে সবাইকে। ও হ্যাঁ ঠিক আছে, তুমিও বসে গেছো। ও আন্টি এসে ওকে দিয়ে গেল, জাস্ট একটু অন্ন নিয়ে নিল ও। আর দেখো সবাই হাউসফুল। আর এদিকে চলছে নিউজ। দাদা শুভ জন্মদিন, একশো বছর বাঁচো। তো এবার পরে আমরা নেব প্রসাদ। কি খা গুন্নু, খাও খাও খাও, খেয়ে দেখ ভালো পটল ভাজা, খা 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 না বাবা, কিচ্ছু নেয় না। ওই দেখো শুধু অন্ন নিয়ে বসেছে মেয়ে। টেস্টি, খাও খাও। দেখে ওই যে দিশা দিদি, ফুলঝুরি দিদি সবাই খাচ্ছে, খা, দে দে দে। ও প্রসাদ এখানে সব আছে, কি কি আছে দিদি দেখাবে, বলো।
পটল ভাজি, শাক, উচ্ছে ভাজি, পায়েস, ঝিঙে, ঝিঙা সরষা দিয়ে, আর হচ্ছে চাল চাল কুমড়োর শুক্তা, তারপরে কচু শাক, লাবড়া, ডাল, পনির, আর পিছনে যাও, আর পিছনে দই মিষ্টি।
হ্যাঁ পায়েস সর্ষে দিয়ে, হ্যাঁ চাটনি, চাল কুমড়ো শুক্তো, অন্ন, কচুর শাক, লাবড়া, পনির আলু দিয়ে রসা, ডাল, এদিকে হ্যাঁ যাই দই মিষ্টি, হ্যাঁ এগুলো হলো প্রসাদ। এবার সবাই আমরা বসছি, ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই প্রসাদগুলো। প্রসাদ খাওয়া আমাদের হয়ে গেছে, এত টেস্ট। আর এমনি তো প্রসাদের টেস্টের কথা বললে লাভই নেই। দিদা সম্পূর্ণ রান্না করেছে, খুব ভালো হয়েছে প্রসাদ, পেট ভরে খেয়েছি, উঠতেও পারছিলাম না লাস্টে। তো এবার দিদিদের বাড়ির মানে গাছেরই পান আছে, অল্প পান খাবো, খেয়ে উপরে যাব, গিয়ে গুনু এখানেই খাইয়ে দিয়েছি, একটু একটু রেস্ট করবো। তো আবার তোমাদের সাথে পরে কথা বলছি উপরে গিয়ে। গুড ইভিনিং এভরিওয়ান, সাতটা বাজে জাস্ট। মা ওরা আসলো, হট করে ফোন করলো কি আসছে, পিঙ্কি আসছে মার সাথে, থাকবে কিছুদিন। তো মা ওরা জাস্ট ঢুকলো, ভিতরে গিয়ে দেখাচ্ছি, চাটা খাবে, খেয়ে চলে যাবে। একটু সময় যেন ফুচকাকে নিয়ে আসছে, ঠিকই আছে। আর মঙ্গলবারে আমি বলেছি আসতে, মঙ্গলবারে খাওয়া দাওয়ার জন্য, কারণ একদিন খাওয়া দাওয়া না করলেও সবাই ভালো লাগে না। তো গিয়ে দেখাই কি করছে, তারপর চাটা বানাবো। সবাই এদিকে বসে আড্ডা মারছে, আর এই দেখো দুজনের অবস্থা। কি চাই কি চাই, দাদাভাই চালাচ্ছে তো এটা ভালো লাগছে না, তাই না? এমনিতেই পড়ে থাকে, কিন্তু এখনই ওর লাগবে। ঘোড়া চলা যা, ঘোড়া চলা যা। না কেন বাবা, যাও, দাদাভাই চলাচ্ছে, দাদাভাই তো চলে যাবে, কম না।
কি হয়েছে?
কেউ কার থেকে কম না। তুই দে, যা দি, ওরে দে, বনুরে দে,
দিয়ে দে, একটু সময় দিয়ে দাও।
দে না, এটাও দিব না।
তুমি ঘোড়াটা চলো।
কিরে এদিকে তাকা, এদিকে তাকা, দেখো আমার ছোট্ট বনু, ছোট্ট বনু আর ছোট্ট বনু নেই, কিছুদিনের জন্য আসছে ও, থাকবে মা কতদিন থাকবো, কিছুদিন না, তারপরে হ্যাঁ কিছুদিন থাকবে, তারপরে। কি লাগে তোর, কি লাগে? ও মা, এটা আমার সেম টু সেম চুড়িদার আছে তো, সেম টু সেম দিদিভাই দিছিল যে এটা, ওরেও না, ও ওর একটা সেম টু সেম, আমি আজকে দেখলাম তো সেম টু সেম। হুম, ও বর আসলে চাঁদি মা, ও আসলে চাঁদিমু। হুম, তো মা আমার জন্য এনেছে। কাল গতকাল তোমরা দেখেছিলে ব্লগে, আমি বলেছিলাম এই যে এটাকে অনুকল্প বলে, অনুকল্প, অনুকল্পই তো মা, তো মা আমার জন্য রেখে দিয়েছে। দিয়ে কতটা, এতগুলি মা, মা আমার জন্য এনেছে অনুকল্প। আমি বললাম ঠিক আছে এটাই খাবো তবে রাত্রেবেলা, এটা প্রসাদ, এটা মঠের প্রসাদ। তো মা ওরা সবাই বের হয়ে গেছে, আর ব্লগ আর পরে দিয়ে করিনি, চাটা খেয়েই গেছে, চাটা খাওয়া হলো, চলে গেছে, কারণ রান্নাবাড়িও আছে এদিকে, আমারও রান্নাবাড়ি আছে করার। তবে মা যেটা অনুকল্প এনেছে সেটা আমি খাবো, অন্য ভাত আমি খাবো না, শুধু বরের জন্য রান্না করবো। তো দেখা যাক কি করি। তবে বর এসে পড়েছে, দুজনে মিলে এখন দেখবো কিছু ভালো ওয়েব সিরিজ। আমার রান্না হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে, আর মাছ ভাজা করেছি, সাথে আছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঘন্ট, মুড়ি ঘন্ট করিনি কারণ গোবিন্দভোগ চাল আমার কাছে ছিল না, তার জন্য পেঁয়াজ দিয়ে কষা করেছি। কষা মানে একটু ঝোল ঝোল রেখেছি ব্যাপারটা। তো যাই হোক, এবার কিচেনটা ক্লিন করবো, সব কিছু হয়ে গেছে রেডি, যাবো আর ওয়েব সিরিজ দেখবো, পরে খাবো। তবে আমি খাবো না, আমি কিন্তু নিরামিষই খাচ্ছি। সো মুভিটা আমাদের শেষ হলো, দেখছিলাম খফ, দু তিন দিন লাগলো শেষ হতে। যাই হোক, অনেক কটা এপিসোড আছে, আটটা মেবি এপিসোড আছে। আর কি বলবো তোমাদের, এটা জাস্ট আলটিমেট, আলটিমেট। না এটাকে হরর বলতে পারবো না ক্রাইম, মানে ইচ অ্যান্ড এভরিথিং এটার মধ্যে আছে। যারা যারা crime lover, horror lover, suspense, thriller, সব কিছু এটার মধ্যে আছে। মানে খফ জাস্ট অসম, অ্যাক্টিং অসম, সব কিছু মজা লেগেছে। বাট হ্যাঁ, অ্যাডাল্টদের জন্য এটা, এটাই মাইন্ডে রেখে দেখতে হবে, কারণ আজকাল কিছু দেখাই যায় না, সত্যিই বলছি সবার সামনে। তো যাই হোক, খফের রিভিউ দিচ্ছি তোমাদের সামনে, জাস্ট অসাম অসাম অসাম। তোমরা এখনো যারা যারা দেখোনি খফটা দেখে নাও। বাট বলছি আগে থেকে এই মারা কাটা অনেক কিছুই আছে, তো যারা এইরকম মুভি বা ওয়েব সিরিজ ভালোবাসে তাদের জন্যই রয়েছে এটা। তো চলো আজকে ব্লগ, আজকের মতো ব্লগটাকে তবে এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিং এ। Till then, tata.